Sheikh হাসিনার রায় মৃত্যুদণ্ডের সাজা দেয়ায় অসন্তোষ জানিয়েছে জাতিসংঘ। সংবাদ বিজ্ঞপ্তিতে সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের মুখপাত্র এ মন্তব্য করেন।
That is not peace. That is not justice. That is not in accordance with international law.
नहीं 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 नहीं, नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज नहीं है, बीजेपी पूरा हिंदू समाज नहीं है।
শেখ হাসিনার ফাঁসি হয়েছে মোদি সাহেব, তাকে বাংলাদেশের হাতে তুলে দিন। চুপ করে থাকবেন না মোদি সাহেব, কথা বলুন।
তিনি বলছেন যে মূলত স্বাধীনতার পক্ষে এবং দেশের পক্ষে অবস্থান নেওয়ার কারণে হেনস্থা করে কাবু করার চেষ্টা করা হচ্ছে তাকে। এবং তিনি বলেছেন যে বৈষম্য দূর করার কথা বলে আন্দোলনকারীরা নীতিগতভাবে যখন একাত্তরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে তখনই তিনি সোচ্চার হয়ে উঠেছেন। পাঁচই আগস্টের পর সেনাপ্রধান তখনকার নিষিদ্ধ থাকা জামায়াতে ইসলামী এবং
সপ্তাহ দুয়েক থেকেই মাথায় চিন্তাটা ঘুরঘুর করছিল। গতকাল একটা অডিও শোনার পর আবার সেই চিন্তাটা আরো পোক্ত হলো। সেটা হচ্ছে, শেখ হাসিনা কি স্পষ্টভাবে গণঅভ্যুত্থানে ঘটা ঘটনার জন্য ক্ষমা চাইবেন? এই প্রশ্নটা আসলে মাথায় এসছে, মাথায় প্রশ্নটা ঘুরঘুর করছিল। আপনারা অনেকেই হয়তো এই অডিওটা শুনেছেন।
চিকেন স্নেক, চিকেন স্নেকে আসলে কি হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানকে ঘিরে গত পনেরো মাস ধরে এক অদ্ভুত জিওপলিটিক্যাল উত্তেজনা সৃষ্টি হয়েছে।
জাতি হিসেবে বাঙালি কখনো ভালোটা শিখে না, খারাপটাই শিখে। ধরেন আমি আজকে যেটা সমালোচনা করতেছি, কালকে হয়তো আমি ওই জায়গাতে বসলে আমি হয়তো একই কাজ করব, আমাকে নিয়ে আরেকজন সমালোচনা করবে, আহ তারপর সেও একই কাজ করবে। আমার কি পানিশমেন্ট হইলো নাকি আমি রিওয়ার্ড পাইলাম, ডাজন্ট ফ্যাক্ট। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো সবসময় একে অন্যকে ভাঙার চেষ্টা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়তো ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
नहीं नहीं नहीं, नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज नहीं है, बीजेपी पूरा हिंदू समाज नहीं है।
Sheikh হাসিনার ফাঁসি হয়েছে মোদি সাহেব, তাকে বাংলাদেশের হাতে তুলে দিন। চুপ করে থাকবেন না মোদি সাহেব, কথা বলুন। ভারতের পার্লামেন্টে এভাবেই বিরোধীদের তোপের মুখে পড়েন নরেন্দ্র মোদী।
कित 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 कितना हुआ? दो सौ चालीस।
এতদিন চুপ থাকলেও ভারত সরকার কেন হাসিনাকে আশ্রয় দিচ্ছে তার জন্য মোদীকে প্রশ্ন করেন রাহুল গান্ধী। বলেন, দেশে জঙ্গি হামলা হচ্ছে, পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ যুদ্ধ খেলা চলছে, আফগান সীমান্ত উত্তাল, তখন একজন ফাঁসির আসামিকে ভারতে রেখে কেন বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক খারাপ করছেন বলেও মোদীকে তোপ দাগেন রাহুল গান্ধী।
Allow us.
এ সময় মোদীকে চুপ থাকতে দেখা যায়। পার্লামেন্টে উত্তাপ ছড়িয়ে পড়লে বিব্রত হয়ে পড়েন নরেন্দ্র মোদী।
नहीं है जो उनको छोड़ के आपको देखेंगे।
তবে নীরবতা ভেঙে বলেন, ভারতে কংগ্রেস প্রথম হাসিনাকে আশ্রয় দিয়েছিল। কংগ্রেস বাংলাদেশ আওয়ামী লীগ সরকারকে লালন পালন করেছে বলেও অভিযোগ করেন নরেন্দ্র মোদী।
I'm confident.
और आपका पांच वर्ष का अनुभव और आपके साथ हम लोगों का पांच साल का अनुभव, हम सबका विश्वास है कि आप आने वाले पांच साल हम सबका मार्गदर्शन भी करेंगे।
তিনি বলছেন যে মূলত স্বাধীনতার পক্ষে এবং দেশের পক্ষে অবস্থান নেওয়ার কারণে হেনস্থা করে কাবু করার চেষ্টা করা হচ্ছে তাকে, এবং তিনি বলেছেন যে বৈষম্য দূর করার কথা বলে আন্দোলনকারীরা নীতিগতভাবে যখন একাত্তরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে তখনই তিনি সোচ্চার হয়ে উঠেছেন। পাঁচই আগস্টের পর সেনাপ্রধান তখনকার নিষিদ্ধ থাকা জামায়াতে ইসলামী এবং মামুনুল হকদের মতো লোকদের সামনে নিয়ে আসলেন বিএনপিকে পাশ কাটিয়ে। এসব কি? এখনো দেখছি চব্বিশকে একাত্তরের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। এসব দেখে আমি চুপ করে থাকতে পারি না। এরই সূত্র ধরে তিনি মঞ্চ একাত্তর গঠন করেছেন, যেই মঞ্চ একাত্তরের অনুষ্ঠান থেকে এতজন গ্রেফতারের ঘটনা। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার শাসন আমলে গুম নির্যাতনের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের দুটো মামলায় শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই চালানোর জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসেবে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্নাকে নিয়োগ দিয়েছেন। জেড আই খান পান্নাকে এই নিয়োগ দেওয়া হলো এমন একটা পরিস্থিতিতে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ এ দুটো মামলায় অভিযুক্ত বিভিন্ন সামরিক কর্মকর্তাদের পলাতক হিসেবে চিহ্নিত করে, আর অন্যদিকে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বরাবর বলে আসছেন যে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই আইনি প্রক্রিয়া, বিচার প্রক্রিয়াকে অগ্রাহ্য করেন। তার কারণ তারা একে রাজনৈতিক প্রতিশোধমূলক আদালত হিসেবে দেখেন, যেটা তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা তৈরি হয়েছে উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের বিচারের প্রতিশোধ হিসেবে। এবং শেখ হাসিনা বলে আসছেন যে এই আদালত একটা ক্যাঙ্গারু কোর্ট, সাজানো আদালত মাত্র, কাজেই এই আদালতের আইনি প্রক্রিয়ায় যুক্ত হওয়ার কোনো আগ্রহ বা কোনো উদ্যোগ এর আগে শেখ হাসিনা বা তার সাথে অভিযুক্ত তার দলীয় নেতৃবৃন্দের তরফে দেখা যায়নি। এবং শেখ হাসিনার পরিবারের পক্ষ থেকে তার পুত্র সজীব ওয়াজেদ জয়, এমনকি যে মামলাটায় তার মৃত্যুদণ্ড হয়ে গেছে সে মামলার ক্ষেত্রেও বলে রেখেছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে স্পষ্ট ভাষায় যে তারা শুধুমাত্র তখনই আইনি প্রক্রিয়ায়, বিচার প্রক্রিয়ায় সংশ্লিষ্ট হওয়ার কথা ভাবছেন যখন আওয়ামী লীগের অংশগ্রহণে একটা নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে। এই অবস্থায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জেড আই খান পান্নাকে শেখ হাসিনার জন্য আইনি লড়াই চালাতে নিয়োজিত করলেন। এবং এই যে রাষ্ট্র নিযুক্ত আইনজীবীর যে প্রথা, সে কারণেই যেই মামলাটায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়ে গেল সেখানেও নিয়োগ পেয়েছিলেন শেখ হাসিনার পক্ষে আমির হোসেন নামের একজন আইনজীবী। এবং এই মৃত্যুদণ্ড হলো যে মামলায়, সেই মামলাটির রায় হওয়ার আগেই বিচারকের সঙ্গে আদালতে কক্ষেই ওই শেখ হাসিনার পক্ষে নিযুক্ত আইনজীবীর যে হাস্যরস শেখ হাসিনার মৃত্যুদণ্ড হওয়ার সম্ভাবনা নিয়ে, সেই রেকর্ডিং, সেই ভিডিও চারদিকে ছড়িয়ে পড়লে এই যে কতটা সাজানো একজন আইনজীবীকে শেখ হাসিনার পক্ষে লড়াইয়ের জন্য নিয়োগ করা হয়েছে এবং এমন একটা মানে আদালতে শুধুমাত্র একটা ফর্মালিটি রক্ষায়, মানে যেহেতু আইন বলে যে সকল অভিযুক্তরই আইনজীবী পেতে হবে, সেই ফর্মালিটিটুকু রক্ষায় যে একজনকে নিয়োগ করা হয়েছে যিনি নিজেই বিশ্বাস করেন না যে তার মানে তার যে মক্কেল তার পক্ষে তার যুক্তি তুলে ধরা উচিত, একটা শক্ত অবস্থান নেওয়া উচিত, সে বিষয়ে একটা বড় ধরনের সমালোচনার সূচনা হয়। সেই সমালোচনা আরো তুঙ্গে ওঠে যখন শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর Amnesty International, Human Rights Watch সহ বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো বিশেষভাবে শেখ হাসিনা যে কোনো আইনজীবী নিয়োগের সুযোগ পান নাই এই আদালতে, সেই বিষয়টা নিয়ে প্রশ্ন তোলেন এবং এই বিষয়টা নিয়ে প্রশ্ন তোলেন যে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীকেও যে কোনো নথিপত্র কিংবা কোনো পাল্টা সাক্ষ্য কিংবা সাক্ষী হাজির করার অনুমতি দেওয়া হয় নাই।
সপ্তাহ দুয়েক থেকেই মাথায় চিন্তাটা ঘুরঘুর করছিল। গতকাল একটা অডিও শোনার পর আবার সেই চিন্তাটা আরও পোক্ত হলো। সেটা হচ্ছে, শেখ হাসিনা কি স্পষ্টভাবে গণঅভ্যুত্থানে ঘটা ঘটনার জন্য ক্ষমা চাইবেন? এই প্রশ্নটা আসলে মাথায় এসছে, মাথায় প্রশ্নটা ঘুরঘুর করছিল।
আপনারা অনেকেই হয়তো এই অডিওটা শুনেছেন। এখানে শেখ হাসিনা হাসান মাহমুদের সাথে তখনকার পররাষ্ট্রমন্ত্রী আলাপ করছিলেন। অনেক রকম কথা আছে, খুব লম্বা না, আমি অনুরোধ করব আপনারা এই ক্লিপটা শুনে নেবেন। আগে কন্টেন্ট নিয়ে বলি, তারপরে এই অডিও ক্লিপ নিয়ে আরও কিছু প্রশ্ন আছে, সেগুলো করতে চাই। তিনি সেখানে হাসান মাহমুদের সাথে কারো কারো যোগাযোগের কথা বলছেন, ডিপ্লোম্যাটরা তার সাথে বসতে চাইছে না, নানান রকম ঝুঁকির কথা বলে এটা হাসান মাহমুদ জানাচ্ছেন। শেখ হাসিনা খানিকটা বিরক্ত এবং কারা কারা বলেছে কারা কারা বলেনি, হাসান মাহমুদ অফিস করছেন কিনা বা বলছেন যে তোমরা রীতিমতো মানে সাজেস্ট করছেন ওয়েস্টার্নে সবাই থাকো, ওখানেই সবার সাথে সব কাজ করো। কিন্তু যে জায়গাটা খুব সিগনিফিক্যান্ট, শেখ হাসিনা একাধিকবার বলেন তিনি মানুষ মেরে আর ক্ষমতায় থাকতে চান না, অনেক হয়েছে। একটা পর্যায়ে এমার্জেন্সি দেওয়ার কথা বলেন হাসান মাহমুদ, তিনি বলছেন এত তেমন কিছু হবে না, কারফিউতেও কিছু হচ্ছে না। ইনডিরেক্টলি আমার মনে হয় সেনাবাহিনীর প্রতি তার ক্ষোভ ওখানে প্রকাশিত হয় যে কিছু তো হচ্ছে না করে, আর এমার্জেন্সি দিয়েও বা কী হবে, তার চেয়ে উনি ছেড়ে দেবেন, রাষ্ট্রপতি তিন বাহিনী প্রধানকে নিয়ে ঠিক করবেন কি হতে পারে। তিনি রিপিট করেন তিনি মানুষ মেরে আর ক্ষমতায় থাকতে চান না, এই দেশে আর না, মানে তিনি পালিয়ে যাওয়ার নিয়ত আছে এটাও বোঝা গেছে। বিভিন্ন এলাকায় তার দলের লোকজনের উপরে যেভাবে চড়াও হচ্ছে, কিছুতেই কিছু ঠেকানো যাচ্ছে না, আগুন লাগিয়ে দিচ্ছে নাকি গান পাউডার দিয়ে ইত্যাদি ইত্যাদি। কিন্তু যে জায়গাটা মেইন টেক অ্যাওয়ে, তিনি মানুষ মেরে ক্ষমতায় থাকতে চান না। অডিওটা কি জেনুইন কিনা এই প্রশ্ন আসতে পারে, কারণ শেখ হাসিনা যা করেছেন, এমনকি শেষ মুহূর্ত পর্যন্ত তিনি যা করেছেন বলে আমরা ওখানে থাকা মানুষজনের কাছে শুনেছি যে শেষ মুহূর্ত পর্যন্ত তাকে বোঝাতে কঠিন হয়েছে। তিনি তার বোন, এমনকি শেষ পর্যন্ত তার সন্তানকে ব্যবহার করতে হয়েছে তাকে কনভিন্স করার জন্য, এবং শেষ মুহূর্তে যখন জনগণ গণভবনের দিকে আসছে তখন তিনি পালিয়েছেন। এই জিনিসগুলো কিন্তু আমাদের সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স আছে। তিনি যখন পালাচ্ছেন তখন আর মানুষের স্রোতকে গণভবনে যাওয়া ঠেকিয়ে রাখা যাচ্ছিল না, সেই সময় তিনি পালিয়েছেন। এবং তিনি তার যে টাইপ, আমরা আসলে বিশ্বাস করি যে তিনি মারাত্মক ম্যাসাকার করে হলেও ক্ষমতায় থাকতে চান। সেনাবাহিনী যদি রাজি হতো তার হয়ে বেশুমার গুলি করবে, তাহলে তিনি সেই চেষ্টাও করতেন। তিনি এইরকমই একজন সাইকোপ্যাথ, আমরা এটুকু তার সম্পর্কে ধারণা করি। এটা একটা দিক, সেটা আমরা মানতে প্রস্তুত আছি। আবার এটাও হতে পারে তিনি শেষ পর্যন্ত হয়েছেন, কিন্তু কোনো একটা সময় হঠাৎ করে তার ফর the time being এটা মনে হয়েছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই অডিও কলটা কোত্থেকে লিকড হলো, কারা লিক করলেন? আমরা যদি এটা
দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।